আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো এখানে চারটি ক্যাটাগরিতে সাতাশ জন লোক নিতে হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। এখানে প্রথমে আসি এক নম্বর ক্যাটাগরি, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড চাকরি, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এই পদটিতে চারজন লোক নিতে হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। দুই নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের চাকরি, এখানে দুজন লোক নিতে হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। তিন নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে নয়জন লোক নিতে হবে। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। চার নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, বিশতম গ্রেডের চাকরি, এখানে বারো জন লোক নিতে হবে। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো বয়সের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। তবে এখানে এক এবং তিন নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো অনলাইন আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদনের শুরু তারিখ তেরো দুই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ বারো তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য প্রার্থী তার স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ আশি পিক্সেল হতে হবে এবং রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে। তো প্রার্থীকে এক এবং দুই নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি প্রদান করতে হবে এবং তিন এবং চার নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে টেটু সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।